আমার মা আমাকে মানুষের বাড়িতে কাজ করে লেখাপড়া করিয়েছিল, এই আমার কেরিয়ারটা কেন নষ্ট করে দিল? আমি আজকে কোনোখানে কোনো ডিপার্টমেন্টে আমি আজকে অ্যাপ্লাই করতে পারি না। আমার এত লেখাপড়া করে লাভ কি হলো? আমার সবকিছু ধ্বংস করে দিল।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গোতামারী ইউনিয়নের আট নং ওয়ার্ডের আমঝোল এলাকার বেল্লাল হোসেনের ছেলে মঞ্জুল আলমের ক্রয়কৃত সম্পত্তি বেদখল করার অভিযোগ উঠেছে ফুবু ও দাদির বিরুদ্ধে। আজ দুপুরে জমি বেদখল সহ মিথ্যা মামলার অভিযোগ তুলে তার নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করেন।
পরে আসে আমার ফুপু, ফুপু এসে আমাকে জমিতে বাধা দিল, কেন বাদাম তুমি রোপণ করতেছো? তবে আমি বাধা নিষেধ না মানিলে তখন আমার ফুপু আমার বাবাকে ধরে, আমার বাবাকে এলোপাতাড়ি মারপিট করে। তখন আমি ছড়াই দেওয়ার কারণে আমি ছড়াই দিলাম এবং এই ছড়াই দেওয়ার কারণে তিনি নিজে নিজে কি করে না করে সবকিছু করে আমার নামে তিনশো ছাব্বিশ ধারা মামলা দিল। আমার মা আমাকে মানুষের বাড়িতে কাজ করে লেখাপড়া করিয়েছিল, এই আমার কেরিয়ারটা কেন নষ্ট করে দিল? আমি আজকে কোনোখানে কোনো ডিপার্টমেন্টে আমি আজকে অ্যাপ্লাই করতে পারি না। আমার এত লেখাপড়া করে লাভ কি হলো? আমার সবকিছু ধ্বংস করে দিল। তিনি আমার নামে মামলা দিল তিনশো ছাব্বিশ ধারা এবং আমি আমার উক্ত জমি হচ্ছে আটশত সাতচল্লিশ নং বিআরএস আটশত সাতচল্লিশ নং জমি। এই যে এই জমি আমি আমার বিআরএস হচ্ছে আটশত সাতচল্লিশ নং খতিয়ান নং, এবং আমি এই জমিতে আবাদ করিতে থাকি এবং তিনি এই আটশত সাতচল্লিশ নং খতিয়ান, এই যে আটশত এই যে খতিয়ান নং আটশত সাতচল্লিশ, আমি জমিতে চাষাবাদ করতে যাই, এই যে সাতাশশো চব্বিশ থেকে বাড়ি পঁয়ত্রিশের মধ্যে চার শতাংশ এবং আব্বুর চার শতাংশ আট শতাংশ এই জমির। আর তিনি মামলা দিল কোথায়? তিনি মামলা দিল হলো এই যে জেল আটশত আটচল্লিশ, এই জমি নিয়ে ঝামেলা, এই জমি নিয়ে আমাকে মনে করেন আমার ফুফু আমাকে মারতে আসছিল, আমি সরাসরি করে দিই আটশত আটচল্লিশ নং জমি ওনার, আবার সাতাশশো বাইশ, সাতাশশো তেইশ, সাতাশশো পঁচিশ, সাতাশশো সাতাইশ, এক একর উনআশি জমির মধ্যে ছয় পয়েন্ট। তিনি মামলা দিল কোন কোন জমির উপর? এই জমির উপর। আমাদের ওই জমির কোনো সম্পর্কই নাই।
আমার জমি আমার ভাইয়ের কাছে আমি বিক্রি করছি, হ্যাঁ, কিন্তু জমিটা ওরা আমার ওই ভাই বোনের ঘর দখল দিচ্ছে না, কিন্তু আর বাকিগুলো তো ফের দখল নিয়ে খাচ্ছে, কিন্তু আমারটাই দখল দিচ্ছে না।
এদিকে অভিযুক্ত ফুবু মর্জিনা ও দাদি আবিয়া বেগম সবকিছু অস্বীকার করে বলেন, তারা কোনো জমি বেদখল করেনি ও কোনো মিথ্যা মামলা করেনি, যেটা সত্যি সেটাই মামলা করেছেন।
বেটি মঞ্জুল আইসি কুরমেন্টে বেড়া, মোর বেটিও আসবি, মোর জমি মুখ ছাড়ি দিবি, তোমার জমি তোমার বাড়ি করবি, এই কথা কওয়া হয়েছে।
এখন দশজন বাচ্চা ছাড়া মনে করে যে আছেন, এটা যে ওর বাড়িটা পূর্বে আছে, জমি জায়গা যখন মনে করে যে বাপে কওলা দিয়ে গেছিল সব ভাই বোনকে, এখন ও বড় ভাই যেটা মনে করে ও যে ঠেঙ্গা আলা, ও মনে করে ও বাড়ি আলাদা করছে। এখন বাষট্টি রেকর্ড নব্বই রেকর্ড আসার পরে ওরা নাকি মনে করে আমাকে দলিলে জমি ওরা নাকি পাবে পাবে বলতে ওরা যা চুপ করিয়া ওই ভাতিজাক ভাইওক কওলা দিছে, ভাতি ভাইয়ে ফির আবার ওই ভাতিজাক কওলা দিছে।
আর এদিকে হাতীবান্ধা থানার অফিসার ইনচার্জ মাহমুদুন নবী বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।